মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব হজরত ইউনূস আলাইহিস সালাম কিভাবে মাছের পেটে গিয়েছিলেন। একদিন হজরত ইউনূস আলাইহিস সালাম বসেছিলেন। ওই সময় আল্লাহর ওহী হলো। আল্লাহ ওহী করে ইউনূসকে জানিয়ে দিলেন, হে ইউনূস, তুমি তোমার সম্প্রদায়ের নিকট চলে যাও, তাদেরকে বলো আমার কথা, আমার বাণী তাদের নিকট পৌঁছে দাও। ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ বললেন, তাদের যদি আমার বাণী তারা যদি অমান্য করে, আমার কথা না শোনে, তাহলে তাদের উপর আযাব নিক্ষেপ করা হবে। আর আযাব যখন নিক্ষেপ করা হবে তখন আর কোনো ক্ষমা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইউনূস আলাইহিস সালামকে বারবার বলে দিলেন, হে ইউনূস, তুমি যাও, তাদের নিকটে গিয়ে বলো আর আমার বাণী তাদের নিকট প্রচার করো। আল্লাহ পাক হজরত ইউনূস আলাইহিস সালামকে সাবধান করে বললেন, হে ইউনূস, তুমি জানো যে যুগে যুগে আমি যেমন নবী পাঠিয়েছি এবং তানার উম্মতদেরকেও আমি পাঠিয়েছি, তেমনভাবে উম্মতরা যদি নবীকে না মানে এবং আল্লাহকে অস্বীকার করে তাদের উপর আমি কঠিন আযাব নিক্ষেপ করেছি, তেমনভাবে তোমার উম্মতদেরকেও আমি ছাড় দেব না। এই সমস্ত কথা যখন আল্লাহ পাক বললেন ইউনূস আলাইহিস সালামকে, তখন ইউনূস আলাইহিস সালাম কিছুটা চিন্তিত হলো, কেননা ইউনূস আলাইহিস সালামকে তার উম্মতরা কোনোভাবেই তাকে মানে না এবং আল্লাহকে আল্লাহ বলে মানে না। এবং ইউনূস আলাইহিস সালাম যে সমস্ত কথা তাদের নিকটে বলল, সমস্ত কথাই তারা অস্বীকার করেছে। কারণ ইউনূস আলাইহিস সালাম এই চিন্তায় চিন্তিত এবং তিনি চিন্তা করল, কিভাবে বলবো আমি তাদের নিকট, কারণ তারা তো আমাকে মানেই না, বরং তো বলতে গেলে তারা সেই সমস্ত কথা অগ্রাহ্য করে। এই সমস্ত নানান চিন্তা করতে করতে কয়েকদিন পরে হজরত ইউনূস আলাইহিস সালাম তার সম্প্রদায়দের দ্বারে দ্বারে গিয়ে বোঝাতে লাগলেন সেই আল্লাহর বাণী, এবং তোমরা আল্লাহকে মেনে নাও এবং আমাকে নবী বলে স্বীকার করে নাও এবং আমাকে মান্যতা দাও এবং আল্লাহ বলে মাবুদ আছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা স্বীকার করে নাও। কিন্তু তারা কোনোভাবে মানল না। একদিন জমায়েত করে হজরত ইউনূস আলাইহিস সালাম তাদের শেষবারের মতো আদেশ করলেন যে, হে আমার জাতিরা, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহকে মেনে নাও। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ফাফিরু ইলাল্লাহে, অর্থাৎ ফেরো বান্দা আমার দিকে, অর্থাৎ আল্লাহর দিকে ফিরতে হবে। ইউনূস আলাইহিস সালাম যখন তাদেরকে এই সমস্ত কথা বলল, তারা কোনোভাবেই গ্রাহ্য করল না, বরঞ্চ ইউনূস আলাইহিস সালামকে তারা তিরস্কার করতে লাগলো এবং আল্লাহ বলে মেনে নিল না। ইউনূস আলাইহিস সালাম তাদেরকে বলল, তোমরা যে সমস্ত পূজা করো, যে সমস্ত কাজে লিপ্ত আছো, সেটা অন্যায় কাজ এবং অন্যায় কাজ আল্লাহ কোনোভাবে পছন্দ করে না। সেই সমস্ত কথা শুনে ইউনূস আলাইহিস সালামের উম্মতেরা বলল যে, আমরা তোমাকে মানি না এবং তুমি নবী বলেও তোমাকে আমরা মানি না। তুমি নবী কি আছো, তার প্রমাণ কি আছে তুমি নবী, এবং মাবুদ বলে একজন আছে তার কি প্রমাণ আছে, তুমি কি আমাদের দেখাতে পারবে তুমি তার কি নবী আছো?
ইউনূস আলাইহিস সালামেরকে বারবার তারা এই সমস্ত দাবি করতে লাগলো। হজরত ইউনূস আলাইহিস সালামকে অবশেষে তারা বলে ফেললো যে হ্যাঁ, আমরা তোমাকে নবী বলে মেনে নেব, আজ দেখাও, তোমরা একটা ক্ষমতা দেখাও। ইউনূস আলাইহিস সালামকে তারা আগুন জ্বালানো দেখতে চাইলো যে তুমি পাথরের উপর, পাহাড়ের উপর, পানির উপর আগুন জ্বালিয়ে দেখাও, তারপরে আমরা তোমাকে নবী বলে মেনে নেব এবং আল্লাহকে আল্লাহ বলে মেনে নেব। হজরত ইউনূস আলাইহিস সালাম একটা সময় বুঝে তাদেরকে ডেকে নিয়ে গেলেন একটা পাহাড়ের নিকট। সেখানে গিয়ে হজরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নিকটে কাঁদলেন এবং দোয়া করলেন, ওগো আল্লাহ, আজ আমার উম্মতেরা আমার করিশ্মা দেখতে চাচ্ছে এবং আল্লাহ তোমারও করিশ্মা দেখতে চাচ্ছে, আমি কি করব আল্লাহ? তাই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ ওহী করে জানিয়ে দিলেন, হে ইউনূস, যা ও তোমার দোয়া আমি কবুল করলাম এবং তারা যে আদেশ করলো, তারা যা দেখতে চাইলো সেটা তুমি দেখাতে পারবে। অর্থাৎ ইউনূস আলাইহিস সালাম সেই আগুন জ্বালিয়ে দেখলো পাহাড়ের নিকটে। অর্থাৎ ইউনূস আলাইহিস সালাম যখন আগুন জ্বালিয়ে দেখলো, তারা সবাই বলল যে জাদুকর ইউনূস আলাইহিস সালাম। ইউনূস আলাইহিস সালামকে আগুন দেখানোর পরও ইউনূস আলাইহিস সালামকে তারা মানল না। এই সমস্ত কথা বলে তারা চলে গেল সেইখান থেকে। হজরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করল, আল্লাহ এরা আমাকে মানবে না, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে পথভ্রষ্ট, আল্লাহ এরা তোমাকে মাবুদ বলে মানবে না, এরা অন্য মাবুদে বিশ্বাস করে, বরঞ্চ আর আল্লাহ এদের উপর তুমি আযাব নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন হজরত ইউনূস আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। অবশেষে ইউনূস আলাইহিস সালাম এই সমস্ত আযাবের ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন যে আযাবের ঘটনা বললেন ইউনূস আলাইহিস সালামকে, যে আজ যেদিনকে আমি আযাব দেব ওই দিনকে আসমান থেকে আযাব দেব, অর্থাৎ আসমান থেকে আগুন বর্ষণ করব তাদের, তোমার উম্মতের উপর, অর্থাৎ সেই অবুঝ এবং পাপী পাপিষ্ঠদের উপর আমি আগুন নিক্ষেপ করব, আগুন থেকে তারা কেউ বাঁচতে পারবে না। কিন্তু হে ইউনূস, তুমি শেষবারের মতো তাদেরকে একবার বোঝাও। ইউনূস আলাইহিস সালাম চলে গেলেন তার উম্মতদের নিকট শেষবারের মতো বোঝাতে যে হে আমার উম্মত উম্মতিরা, তোমরা শেষবারের মতো বলছি, তোমরা পথে ফিরে এসো, আমাকে নবী বলে মেনে নাও এবং আল্লাহ বলে মেনে নাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমাকে নবী বলে মেনে নাও এবং সঠিক পথে তোমরা থাকো। ইউনূস আলাইহিস সালামের কোনো কথা তারা শুনল না, বরঞ্চ ইউনূস আলাইহিস সালাম সেই সমস্ত কথা, আল্লাহর সাথে যে কথা হয়েছিল সেই কথা তাদেরকে বলল যে তোমাদের উপর আযাব নিক্ষেপ হবে, আসমান থেকে আগুন নিক্ষেপ করা হবে। একদিন দেখা গেল যে আযাব নিক্ষেপ করা হবে, সেই সময় হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে ইউনূস, সমস্ত জায়গায় আসমান থেকে আগুন নিক্ষেপ করা হবে, কিন্তু একটা গুহা আছে, সেই গুহার ভেতরে আমি আগুন নিক্ষেপ করব না এবং ওই গুহায় তুমি আশ্রয় প্রদান করবে, অর্থাৎ ওখানে তুমি থাকবে। হযরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর কথা মাত্র যখন সেই গুহার ভিতরে চলে গেলেন এবং এদিকে তানার উম্মতরা তারা ঘোরাফেরা করছেন।
হঠাৎ দেখা যায় আল্লাহর আযাব, আসমান থেকে আল্লাহ আগুন বর্ষণ করছেন। এই সমস্ত দৃশ্য সমস্ত উম্মতিরা যখন দেখল তখন তারা আতঙ্কিত হয়ে গেল এবং আল্লাহর নিকট তখন তারা ফরিয়াদ করতে লাগলো, ফরিয়াদ করে কাঁদতে লাগলো। কিন্তু যে সকলে বলল যে ইউনূস কোথায় গিয়েছে, হজরত ইউনূস আলাইহিস সালাম কোথায় গিয়েছে, আমরা তাকে নবী বলে মেনে নেব, তাকে খোঁজো, শিগগিরই খোঁজো। এই সমস্ত সব তাড়াহুড়ো করছে নবীকে খোঁজার জন্য, কিন্তু নবী তো লুকিয়ে আছে, আল্লাহর আদেশে সেইখানে গুহার ভিতরে চলে গিয়েছে, কিন্তু তারা খুঁজে পাচ্ছে না। তখন তারা নিরুপায় হয়ে আল্লাহর নিকট মোনাজাত করতে লাগলো, আল্লাহর নিকটে অঝরে কাঁদতে লাগলো, আল্লাহর নিকটে ফরিয়াদ করতে লাগলো যে ওগো আল্লাহ, আমরা তোমার নবীকে মেনে নেব, আমরা হজরত ইউনূস আলাইহিস সালামকে মেনে নিলাম এবং আল্লাহ তোমাকেও আমরা মেনে নিলাম, আমরা সঠিক পথে চলব। এই দোয়া করলো এবং আল্লাহর নিকট কাঁদতে শুরু করলো। বারবার সকলে জমায়েত হয়ে কান্না জড়িত কণ্ঠে তারা আল্লাহর নিকট দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান মেহেরবান, দয়া করে মেহেরবানি করে তাদের দোয়া কবুল করে নিলেন, অর্থাৎ হজরত ইউনূস আলাইহিস সালামের উম্মতের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ওতুবু ইলাল্লাহি জামিয়ান, অর্থাৎ হে বান্দা, হে বান্দিরা, তোমরা জমায়েত হয়ে আমার নিকট দোয়া চাও, আমি তোমাদের দোয়াকে কবুল করব। যেমনটি ইউনূস আলাইহিস সালামের উম্মতদেরকে দোয়া কবুল করেছিলেন। যখন দোয়া কবুল হলো আল্লাহর নিকট ইউনূস আলাইহিস সালামের উম্মতদের, তখন আল্লাহ আসমান থেকে যে আগুন বর্ষণ করছিল সেই আগুন বর্ষণ বন্ধ হয়ে গেল। এদিকে হজরত ইউনূস আলাইহিস সালাম সেই গুহার ভিতরে তখনও আছেন। অর্থাৎ হজরত ইউনূস আলাইহিস সালাম যখন গুহার ভিতরে আছেন, শয়তান তাকে ধোঁকা দেওয়ার জন্য শয়তান মানুষ রূপে তার নিকটে গিয়ে বললেন, হে ইউনূস, আমরা দেখছি তো আসমান থেকে যে আযাব হওয়ার কথা সে আযাব তো হচ্ছে না, বরঞ্চ তুমি আমাদেরকে ধোঁকা দিয়েছো, আমাদের সাথে মিথ্যে কথা বলেছ, আমরা আসছি সবাই তোমাকে পেটানোর জন্য, আমরা লাঠি সোঁটা নিয়ে আসছি। এই সমস্ত কথা যখন শয়তানের কথা ইউনূস আলাইহিস সালাম শুনলেন, তখন ইউনূস আলাইহিস সালাম আতঙ্কিত হয়ে গেলেন এবং ভাবলেন, কি হলো, আল্লাহ আমার সাথে বলল যে আযাব নিক্ষেপ করবে, কিন্তু আযাব তো আসমানে কোনো আযাব দেখা যাচ্ছে না, কি হবে? এই চিন্তা করতে করতে ইউনূস আলাইহিস সালাম দৌড় দিলেন, অর্থাৎ পালিয়ে সেইখান থেকে পালাতে শুরু করলেন। হজরত ইউনূস আলাইহিস সালাম ওই সময় একবারও আল্লাহর নিকটে ফরিয়াদ করল না, কেননা আল্লাহ কেন এই আযাব আসলো না, কেন আসমান থেকে আগুন নিক্ষেপ হলো না, কি জন্য হয়নি, এই কথা না ভেবে না চিন্তা করে শয়তানের কথা শুনে হজরত ইউনূস আলাইহিস সালাম দৌড়ে পালানোর চেষ্টা করলো এবং পালিয়ে গেল।
হজরত ইউনূস আলাইহিস সালাম দৌড়ে দৌড়ে অনেক দূর যাওয়ার পরে একটা নদীর কিনারায় পৌঁছে একটা নৌকায় উঠলেন এবং সেই নৌকায় যখন উঠলেন, হজরত ইউনূস আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, সমস্ত নৌকাটা যেন কাঁপতে শুরু করলো এবং ডুবে যাওয়ার মতো অবস্থায় আসলো। তখন সবাই বলল যে আমাদের মধ্যে কি এমন একজন আছে যে পাপ কাজ করেছে, যে পাপিষ্ঠ, সে তার জন্য আজ নৌকাটা এরকম হচ্ছে, নৌকাটা ডুবে যায় অবস্থায় আছে। তখন ইউনূস আলাইহিস সালামকে, এবং সেই সময় গণক ছিল, ইউনূস আলাইহিস সালামের হাত দেখে বললেন, ইনিই হচ্ছে পাপিষ্ঠ, অর্থাৎ তার জন্য আমাদের নৌকা ডুবিয়ে যাচ্ছে। তাই তারা সবাই মিলে ইউনূস আলাইহিস সালামকে নদীতে ফেলে দিলেন এবং ইউনূস আলাইহিস সালামকে মাছ খেয়ে নিলেন। এই মাছ খাওয়ার পরে হজরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ৪০ দিন যাবৎ ছিলেন এবং সেই ৪০ দিন যাবৎ থাকা অবস্থায় হজরত ইউনূস আলাইহিস সালাম আল্লাহর নিকটে দোয়া করলেন। অর্থাৎ যে দোয়া আমরা সব সময় পবিত্র কোরআন পাকের মধ্যে আছে এবং যে দোয়া আমরা সব সময় করি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আল্লাহর নিকট ইউনূস আলাইহিস সালাম যখন বললেন যে ওগো আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই এবং আমি ভুল করেছি, আমি জালিম আছি, তুমি পাক পবিত্র, তখন মাছ আর সহ্য করতে পারেনি। হজরত ইউনূস আলাইহিস সালামকে নদীর চরে তুলে দিলেন। অর্থাৎ ইউনূস আলাইহিস সালামকে আর রাখতে পারল না। হজরত ইউনূস আলাইহিস সালামকে নদীর চরে উঠিয়ে দিলেন এবং উগরে দিলেন। সেইখান থেকে হজরত ইউনূস আলাইহিস সালাম আবার দিনের কাজে বেরিয়ে পড়লেন। অর্থাৎ এই ভিডিওর মধ্যে যে সমস্ত ছবি আছে সমস্ত ছবি হচ্ছে কাল্পনিক। অর্থাৎ প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।